আপনি কি চান বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হোক, এক্ষেত্রে আপনার মতামত কি? আমার পুরান বক্তব্যই আছে, এই যে জাতীয় সঙ্গীত এটা বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির সাথে সঙ্গতি রাখে না, অতএব এটা অবশ্যই পরিবর্তন হওয়া উচিত। দ্বিতীয় হচ্ছে এখানে যথেষ্ট শেরকি কথা আছে। কি কথা আছে? তৃতীয় হচ্ছে হিন্দুরা বাংলাদেশকে বলে বঙ্গমাতা আর ভারতকে বলে ভারত মাতা। তারা মাতা হিসেবে শ্রদ্ধা করে। এই জন্যই রবীন্দ্রনাথ লিখেছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তারপর ওমা তোমার আকাশ তোমার বাতাস। তাইলে এই গানটা লিখতে যে রবীন্দ্রনাথ পৌত্তলিক ধ্যান ধারণা বা চিন্তায় বিশ্বাসী ছিল, সে সেই চিন্তা থেকে সে গানটি লিখেছে। অতএব পৃথিবীর অনেক দেশে জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে, দেশের মানুষ পরিবর্তন চাচ্ছে, আমরাও পরিবর্তন চাই, পরিবর্তন হওয়া উচিত। আমি সবার জন্য দোয়া করব। আপনাদের এই মসজিদের স্বার্থে নৈতিকভাবে যতটুকু সমর্থন দরকার আমার থাকে, আলহামদুলিল্লাহ। এবং আপনারা জানেন এই মসজিদের যে কমিটি, একটা দায়বদ্ধ কমিটি, হিসাব নিকাশ এতটা পরিষ্কার খুব কম কমিটির আছে। এই কমিটির প্রধান উপদেষ্টা আমার বাবা ছিলেন, সেই সূত্রে আমাকে তারা প্রধান উপদেষ্টা রেখেছেন। আমার উপস্থিতিতেই তারা হিসাব দেন, কমিটি করেন, আমার পরামর্শেই করেন। আমি দেখেছি এতটা নিখুঁত হিসাব, আলহামদুলিল্লাহ। কোষাধ্যক্ষ এই যে ভালো মানুষ, পাই পাই পয়সা হিসাব করে, কি আয় কি ব্যয় তা উল্লেখ করে। এই যে কাজের স্বচ্ছতা, এটা অনেক বড় জিনিস। এখানে এলাকার প্রবীণ মুরব্বী আলহাজ ইসমাইল মাতব্বর সাহেব সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, শাহজাহান মোড়ল আছে, আরো অনেকেই আছে কমিটিতে। আলহামদুলিল্লাহ, যে কোনো সমস্যায় আমি অবগত হই এবং সহযোগিতা করার চেষ্টা করি। আপনাদেরকেও বলবো, আপনারা যারা মসজিদে আসেন, নামাজ পড়েন, আক্রোশ বা বিদ্বেষ নিয়ে নয়, যদি কমিটির কোনো কাজে আপনাদের প্রশ্ন থাকে, আপনারা বিনয়ের সাথে, ভদ্রতার সাথে তাদেরকে আপনারা শোকজ করতে পারেন, এই অধিকার আপনাদের আছে। কিন্তু বাইরে যে সমালোচনা করা কিংবা নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত সৃষ্টি করা, এতে আপনাদের মসজিদ কমিটির ইমেজ নষ্ট হয়, আপনাদের এলাকার ইমেজও নষ্ট। একান্তই যদি না শুনে, তো তারা তো আমাকে তো ভালোবাসে, অন্তত আমাকে বলেন, আমি দেখব কিভাবে আপনাদের অধিকারগুলো আদায় করা যায়। কথা বুঝতে পারছেন না? মসজিদের ফান্ড খুব সমৃদ্ধ আলহামদুলিল্লাহ, এখানে মাদ্রাসাও চলছে, তাদের অনেক পরিকল্পনা আছে। আপনাদের সহযোগিতা যদি থাকে আশা করা যায় ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। মুরব্বীদের সাথে তরুণও আছে, যুবক আছে। ইভান, আমি জানি না ও তরুণে না যুবকে, বয়স জানা নাই। আচ্ছা, যুবকে চলে গেছে, দাড়ি যেহেতু পাকছে। তারপর সেগার আছে, জামান, এখানে আরো অনেক যুবকরা আছে, মুরব্বীদেরকে কাজ করে যাচ্ছে। আপনারা সহযোগিতা করে যাবেন না ইনশাআল্লাহ? বন্যার্তদের জন্য এই কমিটি, মসজিদ কমিটি ও যুবকরা উদ্যোগ নিয়েছে, কিছু ত্রাণ বন্যার্তদের কাছে পৌঁছে দিবে ইনশাআল্লাহ। আপনারা জুমার নামাজের পর যারা সহযোগিতা করতে চান বন্যার্তদের জন্য সুযোগ আছে ইনশাআল্লাহ, আপনারা করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আর যেহেতু আমি মিম্বরে বসা, এখানে এক্সট্রা কোনো কাজ করার সুযোগ নাই। আমি যে বন্যার্তদের জন্য কালেকশন শুরু করে দিব, এটা সুযোগটা আমার নেই। এখানে মসজিদের কালেকশন হলে আবার সুযোগ ছিল, কিন্তু বন্যার্তদের বিষয়টা এক্সট্রা এবং বাইরের বিষয়। আমি এতটুকু বলে দিলাম, আপনারা তাদেরকে যথেষ্ট সহযোগিতা করবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। আমি একটা দাওয়াত দিয়ে যাচ্ছি, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আগামী বারোই রবিউল আউয়াল abbasi মঞ্জিল জৌনপুর দরবার শরীফের বাৎসরিক মাহফিল, আপনার দাওয়াত আজকেও দিয়ে গেলাম। ষোলোই সেপ্টেম্বর, ষোলোই সেপ্টেম্বর আমরা বারোই রবিউল আউয়ালই বলি, মনে রাখি। তো আপনাদের সকলকে দাওয়াত রইল। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।